ঈদের বাকি আর হাতে গোনা কয়েকদিন। এরই মধ্যে রাজশাহী বিভাগের ৩০২টি হাটে জমে উঠেছে কোরবানির পশুর কেনাবেচা। তবে এখনও পর্যাপ্ত আশানুরূপ ক্রেতা না থাকায় চিন্তিত খামারিরা। রাজশাহী অঞ্চলের সবচেয়ে বড় এই পশুর হাটে এখন প্রতিদিনই কেনাবেচা হচ্ছে। তবে গত বছরের চেয়ে কিছুটা কম দামে পশু বিক্রি করতে হচ্ছে বলে জানিয়েছেন খামারিরা।
গরুর বাজার তুলনামূলক এবার একটু কম বোঝা যাচ্ছে।
অন্য অন্য বাজার থেকে আজকের বাজারটা আমি ভালো পাচ্ছি।
পশু আমদানি বন্ধ থাকায় দেশি গরুর চাহিদা বেড়েছে। তবে হাটে ব্যাপারী ও খামারিদের মধ্যে চলছে দর কষাকষি।
একটা গরু কিনেছি 5 মণ ধরে আমরা 1.5 লাখে।
গত বছরে কিনেছিলাম 20-এর ভিতরে, এবার একটু বাড়তি গেছে। এই।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে, রাজশাহী বিভাগের ৮ জেলায় কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে ৮৩ লাখ পশু, যেখানে স্থানীয় চাহিদা ২৬ লাখ। প্রায় ১৭ লাখ পশু সরবরাহ করা হবে ঢাকাসহ অন্যান্য জেলায়। পশুর স্বাস্থ্য সুরক্ষায় গঠন করা হয়েছে ২১৩টি ভেটেরিনারি মেডিকেল টিম, যারা প্রতিটি হাটে উপস্থিত থেকে পশুর স্বাস্থ্য পরীক্ষা ও রোগ প্রতিরোধে কাজ করছে।
প্রেগনেন্সি চেক, যে কোনো গরু যেমন স্টেরয়েড, এইসব চেক আপ, কোনো গরু যদি অসুস্থ হয় সেটা সেবা দেওয়ার জন্য আমরা সেটা সুস্থতার জন্য প্রেসক্রিপশান করে থাকি।
প্রশাসন এবং পুলিশের সঙ্গে কথা বলে একটা নিরাপদভাবে যেন খামারের এসে তাদের পশু বিক্রি করে এবং টাকা পয়সা লেনদেন করতে পারে, সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
হাটগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নির্বিঘ্নে কেনাকাটায় ক্রেতা বিক্রেতাদের যাবতীয় সুবিধা দেওয়ার কথা জানিয়েছে গরুর হাটের ইজারাদার কমিটি।
ঈদের হাট যেভাবে হওয়া উচিত ঠিক সেভাবেই জাঁকজমকভাবেই চলছে হাট।
আমাদের হাটে সব ধরনের সুযোগ সুবিধা ব্যাপারী ভাইদের জন্য আছে।
ঈদ ঘনিয়ে আসায় জমজমাট কেনাবেচা শুরু হবে।